আপনারা দেখছেন প্রথম আলোর বার্তা, খবর পড়ছি আমি সুস্মিতা। বিপদ সীমার উপর দিয়ে বইছে কুশিয়ারা। শ্রীভূমিতে স্থানে স্থানে কৃত্রিম বন্যা। বৃষ্টি কমলেও শ্রীভূমি শহরের বিভিন্ন এলাকায় বন্যা দুর্ভোগ এখনো কাটেনি। শহরের বিভিন্ন এলাকা এখনো জলমগ্ন। এদিকে পাহাড়ি অঞ্চলে লাগাতার বর্ষণের ফলে ফুলে ফেঁপে উঠেছে বরাক ও কুশিয়ারা নদী। কুশিয়ারা জল বিসর্জন ঘাট অতিক্রম করে শহরে প্রবেশ করার চেষ্টা করলে জল সম্পদ বিভাগের পক্ষ থেকে তড়িঘড়ি বালির বস্তা ফেলে বিসর্জন ঘাটে জল আটকানোর ব্যবস্থা করা হয়েছে। বিসর্জন ঘাটে জল আটকানোর ব্যবস্থা করা হয়েছে। টাউন কালীবাড়ি রোড দিয়ে যাতায়াত ব্যবস্থা সাময়িক বন্ধ রাখা হয়েছে। কুশিয়ারার জল বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে বন্যার আতঙ্ক দেখা দিয়েছে জনমনে। জলের নিচে দোকান, রাস্তাঘাট। শ্রীভূমি শহরের মদন মোহন রোডে স্থানীয়দের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠানে হাঁটু অবধি পরিমাণ জল, লক্ষ টাকার ক্ষয়ক্ষতি।
কাম নাথাকিলে ঘৰৰ পৰা যাতে
কিন্তু প্ৰশাসনে ইতিমধ্যে জাননী জাৰি কৰিছে যে যদি বিশেষ কাম নাথাকে তেতিয়াহ'লে ওলাব নালাগে।
সেইটোৱে কথা, আমি এইটো প্ৰশাসনৰ লগত আমি মিলি চলিব লাগিব। এইটো আমি জানো, এইটো নেচাৰেল কেলামিটি। আমি সকলোৱে একগোট হৈ পেলাই আমি এইটো যাতে ফেচ কৰিব পাৰোঁ আৰু আমি যাতে অতি শীঘ্ৰে যাতে আমি যাতে
শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।